গুড মর্নিং বন্ধুরা। সূর্যি মামা। আর কালকে বৃষ্টি হওয়ার পর এই হচ্ছে প্রকৃতি আজকের। আজকের প্রকৃতি দেখুন, মনোরম একদম। সূর্যি মামাকে দেখুন, মাথার উপর উঠে বসে আছে এখন। টাটা বন্ধুরা, আবার পরে ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর আমাকে অতি অবশ্যই ফলো করবেন। টাটা।